তৃণমূল যারা রাজ্যের শাসক দল, তারা শত্রুঘ্ন সিনহাকে ক্যান্ডিডেট করবে নাকি শুনছি ওই আসানসোল থেকে, এবং দুর্গাপুর থেকে করবে নাকি কীর্তি আজাদ। মানে একটা বাঙালি পাওয়া গেল না। বাংলা পক্ষ স্পষ্টত বলছে, সিপিএম যদি বাঙালি ক্যান্ডিডেট দেয় এই দুটি জায়গায়, বাংলা পক্ষ স্পষ্টত বাঙালিদের বলছে সিপিএম এর ক্যান্ডিডেটকে vote দেবে যদি বাঙালি ক্যান্ডিডেট দেয়। তা না হলে এই ভয়ঙ্কর অবস্থা কিন্তু কোথাও না কোথাও আমাদের আস্তে আস্তে কাটিয়ে উঠতে হবে। এই যে বাঙালি যে পাল্টা লড়াইটা দেখালো, এটা কিন্তু আবার অনেক একটা বার্তা দিয়ে দিল যে ভাই বাংলার মাটি কিন্তু এখন গরম হচ্ছে, ভুট্টা পড়লেই পপকর্ন। পবন সিং সেটা বুঝে গেছে, পবন সিং সেটা বুঝে গেছে, কিন্তু এই পবন সিং এর ফ্যানদেরও এবার এটা বোঝানোর দরকার, বাংলা পক্ষ সেই কাজটি করবে। পবন সিং এরপরে গেছে, বলছে যে আমি ইউপি বিহারে যে কোনো জায়গায় দাঁড়াতে পারতাম, কিন্তু পশ্চিমবঙ্গে না, এরকম এরা বলে দিল। তার মানে তারা জানে পশ্চিমবঙ্গে এখন বাংলা পক্ষ আছে। শুনুন, তৃণমূল আগে ছিল, বিজেপিও আগে ছিল, সিপিএমও আগে ছিল, কংগ্রেসও আগে ছিল, কিন্তু না না পশ্চিমবঙ্গে দাঁড়াবো না, এইটা কোনো পবন সিংকে দিয়ে বলানোর পরিস্থিতি তৈরি হয়নি। তারপর বাংলা পক্ষ তৈরি হলো। তাই এখন না না পশ্চিমবঙ্গ না, কিন্তু কি বলছে, যেটা বলছে যে ইউপি বিহারে যে কোনো জায়গায় দাঁড়ানো, সেরকম হয়তো সেন্টারে কথাও হচ্ছে। এ কিন্তু ছ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছে, এ রাম লক্ষ্মণের গান করে, এ ঠিক আছে, এ ভারতীয় সেনাকে ভালোবাসে, এ এই এ সাই, মানে আপনি এর এই কদর্য চরিত্রটি ভয়ঙ্কর জিনিস যদি বাঙালির সামনে না আসতো, এ মনে করতো বিরাট আর কি একদম মানে ওই আর কি মানে মোদির আর কি যেরকম আশপাশে থাকে না মোদি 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 করে, ওই রকম একখানা এবং ট্যালেন্টেড লোক, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা কিরকমভাবে চরিত্র ইয়ে হলো, এবং তাতে কিন্তু মোদির কোনো সমস্যা হচ্ছে না। মাথায় রাখবেন, বিজেপি কিন্তু ক্যান্ডিডেট বেছে বেছে দেয়। বিজেপি কিন্তু হঠাৎ একখানা চিরকুটে কেউ নাম দিয়ে দিল, হ্যাঁ ঢুকিয়ে দাও একে, একটু অ্যাডজাস্ট করে নাও, এইভাবে কিন্তু হয় না। এই গানগুলো গেয়েছে বলেই প্রিসাইসলি বিজেপি জানে যে এখানে এতগুলো বাঙালি বিদ্বেষী ঢুকে গেছে, যেটা সম্ভব আছে। পবন সিং যদি ভোটে দাঁড়াতো, আমি এতগুলো কথা বললাম, এটা ছাড়াও যদি ভোটে দাঁড়াতো, ও দু লাখের কম vote পেত? পেত না, অন্তত দু লাখ vote পেত। কোত্থেকে পেত? কারা দিত? তারা তো তারা তো পবন সিং উইথড্র করুক না করুক, তারা এই মুহূর্তে পশ্চিম বর্ধমানে রয়েছে, তারা খাদ্য সাথী পাচ্ছে, তারা কন্যাশ্রী পাচ্ছে, তারা সবুজ সাথী সাইকেল পাচ্ছে, তারা আমাদের হাসপাতালগুলোতে তারা ফ্রিতে চিকিৎসা পাচ্ছে, সব সবই তাদের আছে, ঠিক আছে। তারা বাঙালিকে ওখানে চমকাচ্ছেও, তারা বাঙালি নারীদের ওপর গুটখা জিহাদও চালাচ্ছে, তারা করছে তো তারা। তার মানে এটা সমস্যাটা কিন্তু অনেক ব্যাপক, অনেক গভীর। আমরা কিন্তু শুধু একটা পবন সিং আর বিজেপি এই দিয়ে কিন্তু পুরো জিনিসটার মধ্যে কিন্তু আমরা আটকে রাখতে চাই না। এই যে বলছে পবন সিং যে সে ভোটে গিয়ে দাঁড়াবে ইউপি বিহারে, তার মানে ওখানকার ওই লোকজন দেবে, তো জিতেও যাবে। কিন্তু যারা এর ভোটার, যারা কিনা বাঙালি নারীকে মাল মনে করা, বাঙালি নারীকে রাঁড় মনে করা, রাঁড় কিরকম মনে করা জানেন? সে বলেছে যে যদি তার বিহারে তার স্ত্রী আছে, তার সঙ্গে অন্তরঙ্গতার কোনো সমস্যা হয়, তাহলে সে বাঙালিকে তুলে আনবে, একটা বাঙালি মেয়েকে তুলে আনবে। এখানে এরকম গান বানায়, এখানে এরকম গান বাজে। বাংলা পক্ষ কিন্তু এবার এই পবন সিংকে এখানে অনেক প্রোগ্রাম করেছে, আমরা জানতে পারলাম। আমাদের এবার খুঁজতে হবে যে এতদিন এদের কারা কারা ডেকেছে, সেই সংগঠনগুলোকে বাংলার মাটিতে চিহ্নিত করতে হবে যারা পবন সিংয়ের প্রোগ্রাম করিয়েছে আজ অব্দি এই পশ্চিমবঙ্গে। অনেক কিছু, ঠিক আছে, অনেক কিছু বাঙালির কিন্তু আবার চোখ খুলছে। তার চারিদিকে যে সাপদরা, যে হিংস্র প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের হিংস্রতা এতদিন আমরা বুঝতে পারিনি বাবু বাবু শব্দটি শুনে, ঠিক আছে। এই বাবু বাবু শব্দটি দিয়ে যে আসলে তারা বাংলা ও বাঙালিকে ধ্বংস করে দিতে চায় এবং সেই দাঁত নখ তারা বার করতে শুরু করেছে, এইটা কিন্তু আমরা খুব স্পষ্টত বুঝে নিলাম। এই যে এই যে যারা vote দেবে পবন সিংকে বা অলরেডি ইউপি বিহারে বলছে, অর্থাৎ যারা বাঙালি নারীকে এই চোখে দেখে, এদের আমরা ঢোকাবো আটকাবো, ঢোকানো আটকাবো কি করে? তার জন্যই দরকার বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ। এদের আমরা পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস হওয়া আটকাবো কি করে? এদের আমরা পশ্চিমবঙ্গ পুলিশে ঢোকাবো আটকাবো কি করে? তার জন্য দরকার বাংলা ভাষায় বাধ্যতামূলক পরীক্ষা। বাংলা পক্ষের প্ল্যানিংগুলো কিন্তু ভাই হাওয়া থেকে পড়ে না, প্রতিটি জিনিসই হচ্ছে একদম কীটনাশক। বাংলা পক্ষের প্রতিটি নীতি হচ্ছে একটি কীটনাশক নীতি। এবং শেষে একটা কথাই বলবো, প্রতিটি বাঙালি নারীকে বলবো, পুরুষকে বলবো, আজকে কয়েকটা বাস্তবতার সম্মুখীন হওয়া যাক। বাঙালি মেয়ে, কয়েকজন বাঙালি মেয়ে আছে, তারা এই ভোজপুরি ইয়েতে তারা অর্কেস্ট্রা করতে তারা এখানে যায়, কয়েকজন খুন হয়েছে পর্যন্ত সেখানে গিয়ে, সেখানে তাদের ধর্ষণ করা হয়। তারা বাড়িতে বলে যে সিঙ্গিং প্রোগ্রাম করতে যাচ্ছি, কিন্তু তারা বলতে পারে না, ঠিক আছে। এটা জাতির লজ্জা না? তোমার মাটিতে পুঁজি বাজার, চাকরি, জমি, অটোলাইন তুমি তাদের হাতে তুলে দিচ্ছ। তোমার বাড়ির মেয়েটা তার খরচাটা ইয়ে করতে পারছে না বলে ওই তোমার থেকে যে দখল করছে তার কাছে ধর্ষিত এবং খুন হতে যাচ্ছে, কারণ ভাবছি যে এক্সট্রা কিছু কামাই হয়ে যায়। বাঙালি পুরুষরা বলবো সব পার্টিবাজি ছাড়ো, সব অনেক তৃণমূল, সিপিএম, bjp এইসব করে অনেকভাবে বাঙালিকে নষ্ট করার চেষ্টা করেছো, ঘটি বাঙাল, হিন্দু, মুসলমান এইসব করে অনেক বাঙালিকে নষ্ট করার চেষ্টা করেছো। এইবার আসল চোখে চোখ রেখে আসল কথা লাইনে এসো। এবং বলতে চাই বাঙালি মিডিয়াগুলোকে, ভগবানের খবর, ভগবান যেখানে পবন সিংয়ের পাশের আসনে গিয়ে বসলেন, কিরম সুন্দর আপনারা পবন সিংটা ভুলে গেলেন না? ভগবান কিরম যেন সাহায্য করলো, ভগবান যেন আশীর্বাদ করলো যে পবন সিং তুমি হাওয়া হয়ে যাও আজকে খবর খবরের টাইটেল থেকে। বাংলা পক্ষ হাওয়া হতে দেবে না। বাংলা পক্ষ কোনো মানুষকে ভগবান মানে না, বাংলা পক্ষ ভগবানকেই ভগবান মানে। কিন্তু এই যে অর্কেস্ট্রায় আমাদের মেয়ে আছে, আমাদের রিল বানাচ্ছে বাঙালি মেয়েরা ওইখানকার ছেলেদের ভিউইংয়ের জন্য, কেন বানাচ্ছে? তাদের এই সম্পূর্ণ একখানা আপনি দেখে নিন, এখানকার সকল বাঙালি বিদ্বেষী যে নেতাগুলো, যে সব কটার একটা কোনো বর্ধিষ্ণু ঘরের কোনো বাঙালি মেয়েকে তারা মানে তুলে নিয়েছে, ভাবতে পারেন? এটা কিন্তু মানে এগুলো আসল ঘটনা। এই যে বলছে না যে আমি গতকাল একটা চ্যানেল দেখলাম, সেখানে বলছে যে এরা কিন্তু bjp বিরোধী, অর্থাৎ ওখানকার ওই বিহারের আরজেডি, সমাজবাদী পার্টি, কংগ্রেস, ওদের সমর্থক, তাদের বোদ্ধা সব প্রবীণ সাংবাদিক, তারা আলোচনা করছে যে একে ইউপি বিহারে কোথাও দিতে পারতো, পশ্চিমবঙ্গে দিয়েছে, মানে ইউপি বিহারে চলে। মানে বাঙালির বিরুদ্ধে ঘেন্নাটা বড় কথা না, আরে এক্সপোজ হয়ে গেছে, কেমনটা খারাপ দেখায়। মানে আমরা আসলে কি বাঙালিগুলো জেনে গেল, এইটা সমস্যা। আমরা আসলে কি ওটা সমস্যা না, বাঙালিগুলো জেনে গেল এটা সমস্যা। বাঙালিরা সব জানবে এবার থেকে, জেনে ফাঁস করে দেবে, লুকোনোর জায়গা থাকবে না। শুধু ট্রেনের টিকিট কাটাটা একমাত্র লুকোনোর অবস্থা থাকবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.